থেকে নিজেকে এবং নিজের পরিবারকে যদি হেফাজত করতে চান, ভারতের নগ্ন আগ্রাসন থেকে যদি দেশ মাতৃকার স্বাধীনতাকে যদি রক্ষা করতে চান, দল মত নির্বিশেষে প্রত্যেকটা দেশপ্রেমিক জনগণকে কালেমা খচিত পতাকার তলে, ইসলামী আন্দোলনের পতাকা তলে সামিল হয়ে প্রত্যেকে ভোট যুদ্ধে আল্লাহর কোরআনকে বিজয় করে পার্লামেন্টে পাঠাতে হবে। এই শপথ আজকে প্রত্যেকটা যুবক, তরুণ, আবাল বৃদ্ধ বনিতা সকলকে নিতে হবে যে আমরা যত সময় পর্যন্ত কোরআনের রাজ কায়েম করতে না পারবো তত সময় পর্যন্ত আমরা স্বাভাবিক জীবনে, স্বাভাবিক কার্যক্রমে ফিরে যাব না। প্রত্যেকের দিন প্রতিষ্ঠান আন্দোলনে রক্ত ঘাম দিয়ে চেষ্টা করব। কারা কারা দুইটা হাত আমরা আল্লাহকে দেখাই। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে এবং আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করে 12ই ফেব্রুয়ারিতে ইসলামের সপক্ষে সিল মারব, আপনাকে সেই দাওয়াত দিয়ে, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে তাদেরকে দাওয়াত দিয়ে, আমাদের মিডিয়া ভাইদের মাধ্যমে গোটা বাংলাদেশি দেশপ্রেমিক জনগণকে এই আহ্বান জানিয়ে আপনাদের জন্য দোয়া করে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, দারুল আমান ট্রাস্ট পাবনার উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের প্রথম দিনের দ্বিতীয় সমাপনী দিবসের দ্বিতীয় বক্তা জনাব মাওলানা আমাদের হাবিবুল্লাহ কাউসারী সাহেব গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেছেন। আমরা মাওলানা হাবিবুল্লাহ কাউসারী বিন হায়দারি ঈশ্বরদী ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত পাবনাবাসী, আজকের জালসার প্রধান অতিথি বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তরুণ প্রজন্মের আইডল আইকন মুফতি আমির হামজা ইতিমধ্যেই মঞ্চে উপস্থিত হয়েছেন এবং প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন।
ভাই বড় দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না ভাই, না না এগুলো দেওয়া যাবে না, বয়া দেন শুধু, এমনি বড়টা লাগানো নিষেধ, এতটুকু থাকার লাগবে না।
আমরা আগেও ঘোষণা দিয়েছি, আজকে সকালেও বলেছি, এখনো বলছি যে আমাদের প্রোগ্রামটা কিন্তু আমরা সারা রাত করি না অথবা দীর্ঘ রাত ব্যাপী হয় না।
এটা মমিন ভাই, আব্দুল মমিন ভাই
আমাদের যিনি প্রধান বক্তা ওনার ব্যস্ততা আছে, আপনারা জানেন, এজন্য আমরা ওনার উপস্থিতিতে আমরা আজকে প্রোগ্রামটা সারবো।
হুজুর থাকবে।
তার আগে আমাদের ট্রাস্টের কিছু সংক্ষিপ্ত কার্যক্রম আছে, এ ব্যাপারে প্রধান অতিথি এবং আমরা সবাই সহযোগিতা করব।
কোনটা কি? এই দুইটা, এই দুইটা, এই দুটি সাউন্ড, এটা তিনটাই, এই তিনটাই, ওনাদের এই তিনটাই, তিনটাই।
যারা ঘোরাফেরা করছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি।
এগুলো কি?
হরি মিডিয়া সাহসিক সাহসিক।
প্রধান অতিথি মঞ্চে আসন গ্রহণ করেছেন, অল্প কিছুক্ষণের মধ্যে বক্তব্য দেবেন। আপনারা সবাই এই সুবিশাল প্যান্ডেলের মধ্যে এসে বসে যান।
দেবো টেপ দেবো, এইটা সরাও,
আমাদের শৃঙ্খলা বিভাগের দায়িত্ব যাদের, যারা কালেকশন করেন, শৃঙ্খলা বিভাগের প্রধান আমাদের পৌরসভার ইকরাম, তাকে আমরা
ঘুরান ঘুরান পরে ভাই। এটাও কি আপনাদের? এটাও আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের,
অনুরোধ করছি শৃঙ্খলা
আপনাদের।
এটা আমাদের, এটা মাইকের।
বিভাগ সেভাবে সেটিং করতে হবে যাতে দ্রুত কালেকশনের কার্যক্রমটা আমরা কয়েক মিনিটের
ধরেন, এনে ধরেন, এনে ধরেন, এনে ধরেন, ধরেন, ধরেন ভাই।
হ্যাঁ ধরছে।
মধ্যেই শেষ করতে পারি। সম্মানিত পাবনাবাসী, দারুল আমান ট্রাস্টের ক্যাম্পাসে
এত দেওয়া লাগবে দুইটা
ওনাদের এই তিনটা হুজুর।
হুজুর সাউন্ডের আলাদা আছে আর মাইকের আলাদা।
শিক্ষা সমাজসেবামূলক অগণিত প্রতিষ্ঠান, মুসলিম এইড ইউকের হাসপাতাল, আমাদের আলামানা চক্ষু হাসপাতাল, দারুল আমান ট্রাস্ট, ইসলামিয়া এতিমখানা, ইসলামিয়া কলেজ, ইসলামিয়া মাদ্রাসা, কেন্দ্রীয় লাইব্রেরি, ভোকেশনাল দুটি মসজিদ সহ অগণিত প্রতিষ্ঠান চালাচ্ছে।
এটা এই করে মাইন তো করে মানেন।
এর মধ্যে পাবনা ইসলামিয়া হেফজখানার 2024-25 শিক্ষাবর্ষের হেফজ সমাপ্তকারী ছাত্রদের আমরা 13 জন শিক্ষার্থী হাফেজকে পাগড়ি দেব।
আমার কাস্টমার 2000 টাকা দিয়েছে চালসায়। কনফারেন্স কোন সাইডে? কনফারেন্স হ্যাঁ, এই সাইডে না ওই সাইডে?
তার মধ্যে মুফতি আমির হামজা সাহেব প্রতীকী হিসাবে একজনকে দেবেন।
এটা এই সাইডে না।
যারা 2024-25 শিক্ষাবর্ষে দারুল আমান ট্রাস্ট পরিচালিত পাবনা ইসলামিয়া হেফজখানার হেফজ সমাপ্ত করেছে তাদের নাম হাফেজ নাইমুল ইসলাম, পিতা মোতাহার হোসেন, গ্রাম আরঙ্গবাদ, ভাউডাঙ্গা, পাবনা সদর, পাবনা।
হরিদা বাহিনী আছে।
দ্বিতীয় হাফেজ মাহফুজুর রহমান, পিতা আব্দুল মতিন, গ্রাম দিঘিপাড়া, ডাকঘর হরিপুর, চাটমোহর, পাবনা। 3 নম্বর হচ্ছে হাফেজ মোহাম্মদ আয়মান সাদিক শুভ, পিতা আব্দুল গফুর খন্দকার, কেটুলা, ডাকঘর কৈটোলা, বেড়া, পাবনা। 4 নম্বর হচ্ছে হাফেজ জাহিদ হাসান, পিতা শাহজাহান শেখ, গ্রাম ঘুঘুদাও, ডাকঘর গৌরীগ্রাম, সাথিয়া, পাবনা। 5 হচ্ছে হাফেজ শফিকুর রহমান রেজভি, পিতা রেজাউল করিম, গ্রাম পারখিদিরপুর, ডাকঘর পারখিদিরপুর, আটঘরিয়া, পাবনা। 6 হচ্ছে হাফেজ ইসমাইল হোসেন, পিতা ইব্রাহিম খলিল, সামটিয়া, ডাকঘর গৌরীপুর, লালপুর, জেলা নাটোর। 7 হচ্ছে হাফেজ আব্দুল্লাহ আমিন, পিতা সানোয়ার হোসেন, গ্রাম কুয়াবাসী, ডাকঘর কুয়াবাসী, চাটমোহর, পাবনা। 8 হচ্ছে হাফেজ আবু তালহা, পিতা সোহেল রানা, গ্রাম আরিফপুর, ডাকঘর পাবনা সদর, পাবনা। 9 হচ্ছে হাফেজ শফিউল ইসলাম সিফাত, পিতা রায়হান আলী সর্দার, বাংলা বাজার, ডাকঘর পাবনা সদর, পাবনা। 10 হচ্ছে হাফেজ তাওহিদুল ইসলাম, পিতা মৃত নাসির উদ্দিন, গ্রাম কামারঘাট, ডাকঘর নাজিরগঞ্জ, সুজানগর, পাবনা। 11 হাফেজ আসাদুর রহমান, পিতা ওয়াসিম উদ্দিন, গ্রাম গয়াসপুর, ডাকঘর গয়াসপুর, পাবনা সদর, পাবনা। 12 হাফেজ তৌফিকুল ইসলাম, পিতা মৃত মাহমুদ শেখ, গ্রাম কুটিপাড়া, পাবনা সদর, পাবনা। 13 নম্বর হচ্ছে হাফেজ রাকিবুল ইসলাম, পিতা আলমগীর হুসাইন, গ্রাম জালালপুর, ডাকঘর গয়েশপুর, পাবনা সদর, পাবনা। এই 13 জন শিক্ষার্থী দারুল আমান ট্রাস্ট পরিচালিত পাবনা ইসলামিয়া হিফজখানার 2024-25 শিক্ষাবর্ষে হিফজ সমাপ্ত করেছে। তাদের পাগড়ি দেওয়া হচ্ছে। একজন পাগড়ি আমাদের প্রধান অতিথি পরায় দিচ্ছেন এবং ট্রাস্টের চেয়ারম্যান অধ্যাপক আবু তালেব মন্ডল। হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম, পিতা মোতাহার হোসেন, আওরঙ্গাবাদ, ভাউডাঙ্গা, পাবনা সদর, পাবনা। এতিমখানার হেফজ বিভাগের পক্ষ থেকে প্রত্যেকটি অভিভাবককে টুপি পরায় দেওয়া হবে। যেহেতু হাদিসে আছে কিয়ামতের দিন হাফেজদের পিতামাতাকে আল্লাহ তাআলা নূরের টুপি পরাবেন, তো আমরা নূরের টুপি না দিতে পারলেও দুনিয়ায় সম্মান দিয়ে আমরা তার পিতামাতাকে টুপি পরাবো ইনশাআল্লাহ। সেটাও কর্তৃপক্ষ যথাযথভাবে করবেন। জি, এটা শেষ। আপনারা সব বসেন, মঞ্চে সব বসে যান, মঞ্চে কেউ দাঁড়ায় থাকবেন না। যারা এদিক ওদিক আছেন অল্প কিছুক্ষণের মধ্যেই মুফতি আমির হামজা সাহেব বক্তব্য দিবেন। আপনারা সুশৃঙ্খল ভাবে প্যান্ডেলের মধ্যে বসে যান। শৃঙ্খলা বিভাগের দৃষ্টি আকর্ষণ, শৃঙ্খলা বিভাগ যারা কালেকশন করবেন, যার যেখানে সেটিং করে দেওয়া দরকার দ্রুত সেটা আপনারা করবেন। সম্মানিত উপস্থিতি, দারুল আমান ট্রাস্ট পাবনার 2 দিন ব্যাপী 3টি তাফসীরুল কোরআন মাহফিল আলহামদুলিল্লাহ সফলতার পথে।
এখানে দাও, যাও।
গতকালকে প্রথম দিনে আমাদের এখানে বক্তব্য পেশ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সিলেট বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আমাদের ফয়জুল হক স্যার। দ্বিতীয় বক্তা ছিলেন বগুড়া থেকে আগত আব্দুল সালাম যুক্তিবাদী। আজকের সকালের মাহফিলেও আমাদের ডক্টর প্রফেসর ফয়জুল হক স্যার লাক্ষাধিক মহিলাদের উপস্থিতিতে বক্তব্য পেশ করেছেন। আজকের সমাপনী দিবস, ইতিমধ্যেই অন্য বক্তাদের বক্তব্য শেষ হয়েছে, আমাদের প্রধান অতিথি বক্তব্য দেবেন। তার আগে দারুল আমান ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাবনা জেলার সম্মানিত আমির, ঈশ্বরদী আটঘরিয়ার নমিনি, আজকের এই দুই দিন ব্যাপী জালসার সম্মানিত সভাপতি অধ্যাপক আবু তালেব মন্ডল দারুল আমান ট্রাস্টের চেয়ারম্যান হিসাবে ট্রাস্টের বিষয়ে বক্তব্য পেশ করছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভাই সকল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঐতিহ্যবাহী পাবনা দারুল আমান ট্রাস্ট কর্তৃক আয়োজিত দুদিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল 1991 সনে এই দারুল আমান ট্রাস্ট প্রতিষ্ঠা লাভ করে। এর প্রতিষ্ঠাতা আমাদের সকলের বরেণ্য ব্যক্তি, আমাদের রাহবার, আধুনিক পাবনার রূপকার মৌলানা আব্দুস সুবহান রাহিমুল্লাহ। আল্লাহ তাকে কবুল করুন, তার এই খেদমতকে কবুল করুন, তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এখানে 7.5 বিঘা জমি প্রথমে মৌলানা আব্দুস সুবহান রাহিমুল্লাহর হাতে তুলে দেন আর একজন দানবীর আলহাজ আসির উদ্দিন মরহুম। আল্লাহ তাকেও কবুল করুন, তার এই দানকে কবুল করুন, তাকেও জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এই বছরের প্রথম দিকেই আমাদের এই ট্রাস্টের আমার পূর্বের চেয়ারম্যান জনাব আলহাজ আবুল হোসেন সাহেব আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেছেন, আল্লাহ তাকেও কবুল করুন। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন দারুল আমান ট্রাস্ট একটি ইসলামী মার্কাজ। এর কাজ যারা শুরু করেছিলেন তাদের মধ্যে থেকে অনেকেই চলে গেছেন এবং আপনারা এই পাবনাবাসী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা অর্থ কড়ি দিয়ে আপনারা এই প্রতিষ্ঠান তিলে তিলে গড়ে তুলছেন। এখানে ইসলামিয়া মাদ্রাসা ফাজিল মাদ্রাসায় পরিণত হয়েছে।
সারা দেশের মধ্যে টপ 10-এর মধ্যে আমাদের এই মাদ্রাসাটি রয়েছে। এখানে ইসলামিয়া ডিগ্রি কলেজ, যা এখন অনার্স কোর্স পর্যন্ত চলছে, সারা জেলার মধ্যে এই প্রতিষ্ঠানটিও আপনাদের দোয়া এবং শিক্ষক মণ্ডলীর প্রচেষ্টায় ভালো রেজাল্ট করে দেশের মধ্যে সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। এখানে আমাদের ইয়াতিমখানা রয়েছে, যেখানে প্রায় শতখানিক এতিম আমরা লালন পালন করছি আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে। এখানে আপনারা জানেন, আমাদের রাহবার মৌলানা আব্দুস সুবহান সাহেব নিজে তার জমি বিক্রি করে 3 কোটি টাকা দিয়ে মসজিদে তাকওয়া সৃষ্টি করেছেন, যেখানে 1500 লোক একসাথে নামাজ আদায় করতে পারেন। সম্মানিত ভাইরা আমার, এই মসজিদের এখন দ্বিতল ভবন করা দরকার, দ্বিতল কার্যক্রম পরিচালনা করা দরকার, তার জন্য অনেক অর্থের প্রয়োজন রয়েছে। এমনিভাবে এই মাহফিল আয়োজন করতে গিয়েও লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়েছে। এই বিষয়গুলি আপনারা মেহেরবানি করে, আপনাদের কাছে আবেদন থাকলো, মেহেরবানি করে আপনারা বিচার বিবেচনা করে অতীতেও যেভাবে সহযোগিতা করেছেন সেভাবে সহযোগিতা করবেন। আমাদের যাতায়াতের রাস্তাটিও ছিল না, রাস্তাটি ছিল খুবই অপর্যাপ্ত এবং চলাফেরার অনুপযুক্ত। আল্লাহর মেহেরবানিতে এবারে আমরা সরকারের সহযোগিতার মাধ্যমে এই রাস্তাটি পাকাকরণ করা হয়েছে, আপনাদের আজকে যাতায়াতের সুবিধা হয়েছে। আমরা বলতে চাই, এই মাহফিলের ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হচ্ছে, এর জন্য আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। সাংবাদিক বন্ধুরাও এখানে এসছেন এবং তারাও আমাদের কাজে সহযোগিতা করছেন এবং সংবাদ পরিবেশন করছেন, এই জন্য তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা যারা এসছেন এবং প্রতি বছরের ন্যায় এই মাহফিল আমরা জারি রেখেছি, এবারেও আমরা আপনাদের আবেদনের পরিপ্রেক্ষিতে গত বছরে ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সাথে সাথে মহিলা অঙ্গন খুলেও মহিলা মাদ্রাসাও আমরা প্রতিষ্ঠা করছি। আপনারা দোয়া করবেন এবং আপনাদের মেয়ে, আপনাদের সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি করে এই মাদ্রাসার আঙ্গিকে নৈতিকতার শিক্ষা, আদবের শিক্ষা, দেশ পরিচালনার শিক্ষা সকল ক্ষেত্রেই আমরা এই অবদান রাখছি। অতএব সার্বিকভাবে অতীতেও যেভাবে আপনারা সহযোগিতা করছেন, আগামীতেও সেভাবে সহযোগিতা করবেন, এই আবেদন রাখছি। এই ট্রাস্ট প্রতিষ্ঠার লগ্নে মৌলানা আব্দুস সুবহান সাহেব যেভাবে ট্রাস্ট আপনার প্রতিষ্ঠা করেছেন, আমরা তার সাথে ছিলাম, তার সাথে থেকে এই কাজে আঞ্জাম দিয়েছি।
10:30 পর্যন্ত চালাই দিত, আর শেষে 10 মিনিট কালেকশন করে দিত। হ্যাঁ, 10 মিনিট ওয়াজ কালেকশন নাইটি সাইডে খালি বললেই হবে,
আপনারা জানেন এই মাহফিলের ব্যবস্থায় দেশ বরেণ্য শুধু নয়, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এখানে ওয়াজ ফরমাইতেন, এখানে তাফসীর পরিবেশন করতেন।
নাইটি সাইডে কালেকশনের কাজটা আগেই সারিয়ে তাহলে ভালো হবে। আর গাড়িটা আগেই পাঠাই দিই বাইরে,
দেশের বিভিন্ন জায়গায় থেকে দুদিন ব্যাপী সেই তাফসীর মাহফিলে আমরা আসতাম।
দ্রুত ইয়েতে দিয়ে দিই।
ষড়যন্ত্র করে বিগত সরকার আমাদের এই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আল্লাহ তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সম্মানিত ভাইরা আমার, এমনি ভাবে আমাদের কেন্দ্রীয় 11 জন নেতাকে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান সহ সকলকেই হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আল্লাহ সকলের শাহাদতকে কবুল করুন, সকলকেই যেন শাহাদতের মর্যাদা দান করেন, তাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। পরিশেষে আপনাদের সকলের কাছেই এই ট্রাস্টের জন্য দোয়া এবং আপনাদের সহযোগিতা কামনা করে আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আমরা মাইকের সঙ্গে সংশ্লিষ্ট যে সমস্ত কর্মচারীরা আছেন, মাইক ম্যান, তারা একটু লক্ষ্য করেন কোন জায়গায়। জি, আপনারা ইঙ্গিত দিয়েছেন, দ্রুত মাইকের লোকজন যাচ্ছে, ঠিক করে দিবে, আমরা আশা করি সমস্যা হবে না। সম্মানিত পাবনাবাসী, দারুল আমান ট্রাস্ট পাবনার 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের তিনটি অধিবেশনের তৃতীয় সমাপনী অধিবেশন আমরা সালাতুল আসরের মাধ্যমে শুরু করেছি। ইতিমধ্যেই অন্যান্য বক্তারা এবং ট্রাস্টের চেয়ারম্যান সহ সবাই বক্তব্য পেশ করেছেন। এখন প্রধান অতিথি বক্তব্য পেশ করবেন। দারুল আমান ট্রাস্টের এই তাফসীর মাহফিলে আসলেই আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি যিনি এই ট্রাস্ট প্রতিষ্ঠার ক্ষেত্রে বড় অবদান রেখেছিলেন, আলহাজ আসিরউদ্দিন সর্দার। তার দেওয়া 7.5 বিঘা জমির উপর এই দারুল আমান ট্রাস্ট প্রথম প্রতিষ্ঠিত হয় এবং এই ট্রাস্ট সুশোভিত করেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। প্রতি বছর এই জায়গায় কোরআনের তাফসীর করতেন। এই ট্রাস্টের জন্য দেশে বিদেশে।